ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের মধ্যে পার্থক্য কী। তো এক নম্বর পার্থক্য হলো সূর্যগ্রহণ শুধুমাত্র অমাবস্যার সময় হওয়া সম্ভব, আর অন্যদিকে চন্দ্রগ্রহণ কি শুধুমাত্র পূর্ণিমার সময় হয়। তাহলে সূর্যগ্রহণ হয় হলো অমাবস্যার সময়, আর চন্দ্রগ্রহণ হয় হলো পূর্ণিমার সময়। আচ্ছা, অমাবস্যার সময় আমরা দুই নম্বর পার্থক্যটা পড়তেছি। অমাবস্যার সময় পৃথিবী এবং সূর্যের মাঝে চাঁদ অবস্থান করে। তাহলে এক পাশে থাকে সূর্য, এক পাশে থাকে পৃথিবী, আর মাঝখানে থাকে কে? চাঁদ। ফলে চাঁদের বলয় সূর্যের বলয়কে ঢেকে ফেলতে পারে, যার কারণে কি হয়, চাঁদের বলয় সূর্যের বলয়কে ঢেকে রাখে। যেহেতু সূর্যের বলয় ঢেকে রাখে, তখন ওই যতটুকু সূর্য ঢেকে রাখে অতটুকু তখন দেখা যায় না। এই জন্য কি হয়, এটা সূর্যগ্রহণের একটা বড় একটা কারণ। আর পূর্ণিমার সময় হয় কি, চাঁদ পৃথিবী থেকে সূর্যের বিপরীত দিকে অবস্থান করে। তাহলে এ কারণে কি হয়, পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, আর তখন ওই চাঁদের যেই অংশটাকে ছায়া পড়ে সেটা তখন দেখা যায় না, তারপরে চাঁদটাকে অর্ধেক বা একটা পার্ট দেখা যায়। এটাই হলো চন্দ্রগ্রহণের কারণ। আচ্ছা, তিন নম্বর পার্থক্যগুলি দুটি, প্রতি বছর সাধারণত দুটো চন্দ্রগ্রহণ হয়, কোনো কোনো বছর তিনটাও হতে পারে। অন্যদিকে বছরে 2 থেকে 5টি সূর্যগ্রহণ হওয়ার রেকর্ড রয়েছে। তবে সূর্যগ্রহণ দেখা যায় পৃথিবীর খুব সীমিত এলাকা থেকে। এর ফলে খুব কম মানুষই পূর্ণ সূর্যগ্রহণ দেখার সুযোগ পান। চন্দ্রগ্রহণ দৃশ্যমান হয় পৃথিবীর বিস্তীর্ণ এলাকা থেকে, 5 থেকে 7 মিনিট স্থায়ী হয়। অন্যদিকে চন্দ্রগ্রহণ কি হয়, 1 ঘন্টার মতো স্থায়ী হয়। ওকে, 5 নম্বর যদি আমরা বলি, সূর্যগ্রহণের সময় সরাসরি তাকালে দৃষ্টিশক্তি হারানোর সম্ভাবনা বেশি থাকে, কারণ এটি রেটিনার ক্ষতি করে। অন্যদিকে খালি চোখে চন্দ্রগ্রহণ দেখা ক্ষতিকারক নয়, কারণ এতে চোখের কোনো ক্ষতি হয় না। তো আমাদের সমাজে যে এটা একটা প্রচলিত আছে যে কথাটা, সেটাই যে কি সূর্যগ্রহণের সময় মানুষ সরাসরি যদি সূর্যের দিকে তাকায় তাহলে কি হয়, দৃষ্টিশক্তি হারানোর সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ এতে রেটিনার ক্ষতি হতে পারে। অন্যদিকে খালি চোখে চন্দ্রগ্রহণ দেখা ক্ষতিকারক নয়, কারণ এতে চোখের কোনো ক্ষতি হয় না। তো এই ছিল সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের পার্থক্য। তাহলে আমরা খুব বড় একটা জিনিস শিখলাম, সেটা হলো যে সূর্যগ্রহণ হলে সূর্যের দিকে না তাকানোই ভালো। আর সূর্যগ্রহণের সবচেয়ে একটা বড় ইয়ে হলো সহজ বিষয়, সেটা হলো অল্প সময় স্থায়ী হয়, 5 থেকে 7 মিনিট। সো আমরা তো এখন অনলাইনের মাধ্যমে জেনে এই টাইমটা যদি আমরা একটু সতর্ক হয়ে জাস্ট থাকি 5 থেকে 7 মিনিট, তাহলে আর সূর্য দেখার দরকার নাই, চোখেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। তো এই ছিল আজকের ভিডিও, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের পার্থক্য। আশা করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।